আসসালামু আলাইকুম। চোখের যারা রেটিনার সমস্যায় ভুগছেন, রেটিনায় যারা সমস্যায় ভুগছেন তাদের একটি কমপ্লেইন আরেকটি পাই, যেটা হচ্ছিল ডাক্তার সাহেব, চোখের রেটিনাতে আমরা লেজার কখন করব আর লেজার কেন করতে হয়? লেজার করতে হয় কি কি কারণে চোখের, সেটার একটি অন্যতম কারণ হচ্ছে হলো যে আমাদের ডায়াবেটিক্স, যাদের ডায়াবেটিসের কারণে চোখের রেটিনোপ্যাথি ডেভেলপ করে, যারা অনেক দিন ধরে diabetes রোগে ভুগছেন তাদের চোখের ভিতরে diabetes রেটিনোপ্যাথি ডেভেলপ করে। রেটিনোপ্যাথি জিনিসটাকে, রেটিনাতে যখন কোনো আক্রান্ত হচ্ছে, রেটিনাতে যখন রক্তক্ষরণের প্রবণতা দেখা যাচ্ছে, তখন আমরা চোখে লেজার করতে পারি। এখন চোখের রক্তক্ষরণের প্রবণতা হচ্ছে, এটা আমরা কিভাবে বুঝবো? মনে করেন একজন রোগী অনিয়ন্ত্রিত diabetes কিংবা দীর্ঘ সময় ধরে diabetes রোগে ভুগছেন, তার শরীরে lipid profile, cholesterol level high থাকে, ট্রাইগ্লিসারাইড লেভেল বেশি থাকে। এসব রোগীদের দেখা যাচ্ছে diabetes রোগীদের, এসব যারা আজ রোগী আছেন যারা ডায়াবেটিসে ভুগছেন, তাদের দেখা যাচ্ছে যে চোখের রেটিনাতে সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি আবার কথাটা বলছি যে যাদের diabetes অনিয়ন্ত্রিত, অনেক বছর ধরে diabetes রোগে ভুগছেন এবং অনিয়ন্ত্রিত, এবং অনিয়ন্ত্রিত আরেকটা জিনিস হচ্ছে হলো যে যেটা ডায়াবেটিসটা ওঠানামা করে, দেখা যাচ্ছে কখনো ছয় সাত আছে, কখনো তেরো চোদ্দ হয়ে যাচ্ছে, কখনো আবার তিন হয়ে যাচ্ছে, কিংবা কখনো diabetes লেভেল দশ এর উপরে যাচ্ছে। এটা সাডেন ফ্ল্যাকচুয়েশন হচ্ছে, আর অনিয়ন্ত্রিত হচ্ছে অনেক বেশি থাকছে। আবার কিছু কিছু রোগীদের দেখা যাচ্ছে এইচ বি ওয়ান সি আটের আটের উপরে থাকছে। এইচ বি ওয়ান সি ডায়াবেটিসের একটি টেস্ট, যেটা এইচ বি ওয়ান সি যদি আটের উপরেও থাকে, তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে diabetes রেটিনোপ্যাথি হওয়ার ডেভেলপ করার সম্ভাবনা থাকছে। যাদের কোলেস্ট্রল লেভেল হাই থাকে চোখে এবং রক্তের মধ্যে ট্রাইগ্লিসারাইড লেভেল বেশি থাকে, তাদেরও রেটিনোপ্যাথি হওয়া ডেভেলপ করার চান্স থাকতেছে। এসব রোগীদেরকে আমরা প্রথমে আমরা যেটা করি, যদি আমাদের কাছে আসে, যদি সিম্পল রেটিনোপ্যাথি ডেভেলপ করে যে প্রাইমারি স্টেজে থাকে, তখন এনজিওগ্রাম করতে দিই না। যদি একটু অ্যাডভান্স স্টেজে যায় তখন আমরা চোখের এনজিওগ্রাম করি। আমরা হার্টে যেমন এনজিওগ্রাম করা হয়, চোখেরও এনজিওগ্রাম কিন্তু করা হয়। ওই ওই এনজিওগ্রামের মাধ্যমে আমরা চোখের রেটিনাতে কোন কোন জায়গায় রক্তক্ষরণ হওয়ার প্রবণতা হয় সেই জিনিসগুলো আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারি আগেই, পূর্বে এটা করে ফেলতে পারি। যার কারণে আমাদের এই মাঝে মাঝে আমাদের জরুরি হয়ে পড়ে। যদি diabetes ওই রোগীর কিডনি ফাংশন ভালো থাকে তাহলে আমাদের করাটা সহজ হয়। এটা করার পর আমরা যখন দেখি যে এই এই জায়গায় রেটিনার রক্তক্ষরণ হতে পারে, তখন আমাদের সেসব জায়গায় মাধ্যমে অনেকটা এই ধরনের মেশিনটা, পাশে যে মেশিন, এই মেশিনটা অনেকটা এই ধরনের, এই মেশিনের মাধ্যমে আমরা diabetes রোগীদের লেজার করি। লেজার করার পর রক্তক্ষরণ হওয়ার প্রবণতাগুলোকে বন্ধ করে দিই এবং পরবর্তীতে আমরা রেগুলার ফলোআপে থাকি। কিছু কিছু রোগীদের দেখা যাচ্ছে ছয় মাস এক বছর পর আবার লেজার করতে হয়, তখন আবার রেগে যায় যে ডাক্তার সাহেব একবার লেজার করেছি, কতবার করেছি করবো।
এসব ক্ষেত্রে ওইসব রোগীদেরই বারবার লেজার করতে হয় যাদের diabetes নিয়ন্ত্রণ থাকে না এবং laser treatment নেওয়ার পরও ভাবে যে আমার চোখ মনে হয় ভালো হয়ে গেছে, আমি এখন diabetes আবার নিয়ন্ত্রণ না রাখলেও চোখ ভালো থাকবে। এই ধারণাটা ভুল। diabetes সবসময় নিয়ন্ত্রণ রাখতে হবে, সাথে চিকিৎসা নিতে হবে। চিকিৎসা নিলেন, diabetes নিয়ন্ত্রণ রাখলেন না, তাহলে কিন্তু চোখ আস্তে আস্তে খারাপের দিকেই যাবে এবং এরপর তখন রক্তক্ষরণ হবে, তখন আবার আবার রেটিনা সার্জারি করতে হবে। রেটিনা সার্জারির পরও diabetes নিয়ন্ত্রণ না থাকেন তাহলে কিন্তু আপনার চোখের দৃষ্টি কমতে থাকবে। আমার প্রতিটা ভিডিওতে আমি একটা কথা বলার চেষ্টা করি, একটু খেয়াল করে দেখেন, রেটিনাতে সমস্যা হলে আমার কাছে আসতে হবে তা না, আপনি একজন রেটিনা বিশেষজ্ঞকে দেখাতে হবে। রেটিনা বিশেষজ্ঞের মাধ্যমে আপনি চোখের রেটিনার সমস্যাটাকে আইডেন্টিফাই করতে হবে, তারপর চিকিৎসা। এবং চোখের রেটিনাতে একবার যদি সমস্যা হয় সেটা কিন্তু আগের মতন কখনোই আসে না, যেটা আছে সেটাকে ধরে রাখার চিকিৎসাগুলো আমরা করি। কিন্তু আপনি যেই রোগের কারণে হোক, diabetes কারণে হোক, উচ্চ রক্তচাপের কারণে হোক, চোখের রেটিনাতে স্ট্রোক করলে রক্তক্ষরণ হলে আমরা লেজার করার পরেও যদি আপনি diabetes নিয়ন্ত্রণ কিংবা প্রেশার নিয়ন্ত্রণ না রাখেন, তাহলে আমরা খুবই দুঃখের সাথে জানাতে যাচ্ছি যে আপনার চোখের দৃষ্টি থাকবে না। সুতরাং আপনি এখন থেকেই সচেতন হন, diabetes নিয়ন্ত্রণ, প্রেশার নিয়ন্ত্রণ করতে হবে। যদি রেটিনা চিকিৎসা করার পরও আপনার এগুলো নিয়ন্ত্রণ না রাখেন তাহলে ডাক্তারদের কাছে এসেও আপনার চোখে ভালো থাকবে না। ধন্যবাদ সবাইকে।